সাতশো বলি।
মাছের দাম কিরকম ভাই? মাছ কিরকম দাম
মাছ হইলে আড়াইশো, হইলে চারশো।
কেজি? কেজি? আচ্ছা আচ্ছা, তা ভালো। এই কোথাকার মাছ? এখানকার কোনো ঘেরের? বাওড়ের মাছ না? ওই যে বোধখানা বাওড় টাওড় এদিকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক বাজার এটা মাগুরা বাজার, ঝিকরগাছা উপজেলার অমৃত বাজার মাগুরা। এটা অমৃত বাজার যে ইউনিয়ন, মানে মাগুরা ইউনিয়নের ভেতর। এটা হচ্ছে ঝিকরগাছা টু ছুটিপুর রোড, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা এই ছুটিপুরমুখী হয়ে বাম হাতে এইদিকে একটি ব্রিজ পাবো, বেশ স্থানীয়ভাবে নাম করা। তো নাম করার কারণটা কি আমরা একটু শুনবো স্থানীয় লোকের কাছে। আচ্ছা, ভালো আছেন আপনারা সবাই? আমি একটু তথ্য নিচ্ছি আপনাদের মাগুরা যে ব্রিজ, এটা দেখতে আসলাম আর কি। তা এটা খুব মানে হয়তো অনেক বড় কোনো ব্রিজ না, কিন্তু এটা এত নাম কেন চাচা? এটা কি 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই ব্রিজ যে এত নাম স্থানীয়দের কাছে?
এই রোডটা অনেকটা ডাবা ছিল,
অনেকটা নিচে ছিল।
অনেকটা নিচু ছিল।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রচুর পরিমাণ বালি মাটি দিয়ে তোলা।
হ্যাঁ, আচ্ছা,
ব্রিজটা মনে করেন যে ওই মাটি ছাড়া বিশ ফুট উপরে আছে, এই কারণে।
ও এই কারণে। আর এমনি যোগাযোগের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে কি? মানে কি কি
তা তো না করলে না করলে ইস কি করি, অবশ্যই তো ইজি।
হ্যাঁ না মানে আপনার হচ্ছে এই ব্রিজটা হওয়াতে মানুষের সুবিধে কি কি হয়েছে?
প্রচুর সুবিধা, অনেকটা চলাচলের অনেকটা ভালো, যাওয়া আসা করছে।
সুবিধা, বড় বড় ভারী ভারী যানবাহনগুলো যাতায়াত করতে পারছে, আবার মাল সামান আনা নেওয়া করতে পারছে, এইটাই সুবিধে।
আচ্ছা, ওই এই পাশে তো ছুটিপুর,
হুম,
হ্যাঁ হ্যাঁ
তাহলে ছুটিপুরের দিকে এই পাশ দিয়ে পার হয়ে খুব সহজে যোগাযোগ করতে পারছে, আবার ঝিকরগাছাও যেতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই পাশে কি আছে?
জিগর কথা যেতে পারছে। এ পাশ তো দোসরনাথ জামালপুর বাজার আছে, ওই আবার ওই রোড দিয়ে আবার ঝিকরগাছা থানার মোড়ে উঠা যাচ্ছে।
অনেকটা
আচ্ছা আচ্ছা, তার মানে যোগাযোগের ক্ষেত্রে মূলত উন্নত উন্নত করেছে আর কি।
যোগাযোগ ব্যবস্থাটা উন্নয়ন হয়েছে, যোগাযোগ ব্যবস্থাটা উন্নয়ন হয়েছে।
হ্যাঁ, এই যোগাযোগের জন্যই মেন এই।
আর দেখতে খুব ভালো হবে মনে হয় না?
হ্যাঁ, দেখতেও ভালো মোটামুটি।
হ্যাঁ, সামনে গেলেই দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে আমরা গেলাম, দোয়া করে। হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক, স্থানীয়রা পুলকিত এবং আসলে গুরুত্বপূর্ণ। নতুবা আমার কাছে একটা প্রশ্ন বারবার আসছিল, সাজেদুলের কাছে এসছে কিনা, যে একটা ব্রিজ মানুষের কাছে, একটা লোকাল ব্রিজ এত কেন নাম? হ্যাঁ, যে দেখতে যাব মাগুরার ব্রিজ, আরে মাগুরার ব্রিজ কি কি এরকম যে পদ্মা ব্রিজ তো না, তাহলে এত গুরুত্বপূর্ণ কারণ কি? তো যাই হোক, আমরা কিছুক্ষণের ভিতরে দেখতে পাবো, ওই যে দেখা যাচ্ছে মেবি।
হ্যাঁ, আমরা মোটামুটি ব্রিজটা দেখতে পাচ্ছি, এক পাশে কিছু পিলার আর দুপাশে কুয়াশার জন্য পুরো দেখা যাচ্ছে না। এই এখান থেকে অনেক নিচু, যেমনটি বলছিলেন স্থানীয় লোক যে বিশ ফিট উঁচু দিয়ে এটা তৈরি ব্রিজ, এরকমই উঁচুই হয় আসলে, অত বেশি কিছু বলার নেই। কিন্তু এখান থেকে আসলে ল্যান্ডস্কেপটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দুপাশে একই অবস্থা। হ্যাঁ, বেশ উঁচু। হ্যাঁ, তো বেশ উঁচু আসলে, কিন্তু মুখটা দেখে মনে হচ্ছে খুব বেশি প্রশস্ত হবে না। আরো কাছে গেলে বোঝা যাবে ব্যাপারটা। আমরা অভিকর্ষের বিরুদ্ধে যাচ্ছি মনে হয়। তো আমাদের যথেষ্ট শক্তি লাগাতে হচ্ছে যেহেতু অনেক উঁচু। তো এক পাশ থেকে যদি দেখাই, এটা এরকম অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি, ড্যাম করে তারপরে এটাকে উপরে নিয়ে যাওয়া হয়। ব্রিজগুলো সাধারণত এরকমই উচ্চতা সৃষ্টি করেই নিতে হয়। সাজেদুর, এটা কপোতাক্ষ নদ তো না? আচ্ছা আচ্ছা, তাহলে কপোতাক্ষ নদ কিন্তু চলে গেছে সেই ঝিনাইদহের ভিতর দিয়ে। হ্যাঁ, ওই যে আমার এক মামা বাড়ি আছে, সেলিম মামার বাড়ি বা আমার ছোট মামার শ্বশুর বাড়ি, ঝিনাইদহের শৈলকুপা থানার নপাড়া গ্রাম। তা ওইখান ওইখান দিয়েও যে নদীটা গেছে সেটাও কপোতাক্ষ নদ মেবি। তো সামনে সেই মধুসূদন বিখ্যাত করেছে যে নদকে, ভাগ্যিস মধুসূদন কপোতাক্ষের তীরে জন্মেছিলেন, নতুবা কপোতাক্ষ এত নাম করতো না। তো ব্রিজে আমরা মোটামুটি মধ্যিখানে চলে আসছি প্রায়, যদিও নদীর মধ্যিখানে এখন আসি নাই। এই পাশে একটু বেশি প্রসারিত, যেটা উত্তর দিক, আর দক্ষিণ দিকটা একটু কম নাকি একই আছে? আচ্ছা, এই যে কপোতাক্ষ, কপোতাক্ষর বুকে কোনো কচুরিপানা নেই দেখে ভালোই লাগছে। আর এ সাইডটা যদি আমরা দেখি তাহলে এই যে দেখুন কপোতাক্ষের অবস্থা। যদিও মধুসূদনের যে এরিয়া, কেশবপুর উপজেলার সাগরদাড়ি ইউনিয়ন বা সাগরদাড়ি গ্রাম, সেই জায়গার নদীর অবস্থা একই অবস্থা, একই রকম। আর এগুলো পুনঃখনিত হয়েছে, যেহেতু সরকার এগুলো খনন করেছে, তো আগের মতো খুব একটা মরা মরা অবস্থা না।
তবে এর যখন যৌবন ছিল তখন কেমন ছিল সেটা সাহিত্যেই পাওয়া যায়, আমরা তো আর দেখলাম না। আমরা জন্মেই এটাকে দেখছি মরা মরা অবস্থা। মনে হয় এ রাজাহাঁসের ইচ্ছে হয়েছিল ব্রিজটা পার হওয়ার, কিন্তু উনি হতে দিলেন না। তো যাই হোক, আমরা মাগুরা ব্রিজটা পার হলাম, এটাই পার হলাম আমি আর আমার ভাই সাজেদুর দুইজন। তো হ্যাঁ, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না, একটু উঁচু হয়ে ঢেউ খেলে নিচে নেমে গেছে, এই কারণে এখান থেকে একটা বড় বাঁক গেছে।
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না কিন্তু।
যদিও ব্রিজের ক্ষেত্রে এই বাঁকটা কিন্তু খুব ভয়ঙ্কর, বুঝছো সাজেদুর?
জি
ব্রিজ সবসময় ব্রিজের দুই পাশ হবে সোজা ল্যান্ডিং, ওই ল্যান্ডিং যদি সোজা না হয় তাহলে যে গাড়িগুলো আসবে তারা এসে কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট করার সুযোগ থাকবে।
জি,
যদিও সাবধান থাকলে এক কথা, হ্যাঁ, কিন্তু অনেক গাড়ির ব্রেক বেল বাটন ঠিক থাকে না, তো তাদের জন্য একটু রিস্ক হয় আর কি।
এটা একটু ভয়ঙ্কর। জি,
হুম, এবং এতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, জানি না এই অঞ্চলে হয়েছে কিনা। তো আমরা বহুল আলোচিত
এই সেই হাজারি লাউয়ের বীজ, খুবই উন্নত মানের ফার্মের আকর্ষণীয় হাজারি লাউয়ের বীজ।
মাগুরা ব্রিজ দেখে আসলাম, যদিও হাজারি লাউ আমাদের বাধা দিচ্ছে সাউন্ডে।
গাছ লাগানোর মাত্র পঞ্চাশ দিনের মধ্যে লাউ ধরা শুরু হয়।
হুম, আপনারা হাজারি লাউয়ের বীজও কিনে দেখেন কেমন লাগে, এটাও বেশ আলোচিত হচ্ছে।
গিরায় গিরায় লাউ একটি গাছে হাজার হাজার লাউ ধরে।
তো যা হোক, কপোতাক্ষ এবং মাগুরা ব্রিজকে বাই বাই টাটা জানিয়ে, আপনাদেরকে এটা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি এবং আমার ভাই সাজেদুর।
বারো মাস গাছে লাউ থাকবে। আমাদের একটি প্যাকেটের মূল্য এই সেই হাজারি লাউ, উন্নত মানের ফার্মের আকর্ষণীয় হাজারি লাউয়ের বীজ।
বিদায়।
গাছ লাগানোর মাত্র পঞ্চাশ দিনের মধ্যে লাউ ধরা শুরু হয়। ডগায় ডগায় লাউ, গিরায়।